হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা শিখব যে কিভাবে একটা ফুলফিলভাবে Binance account create করা যায় এবং খুব সহজেই ভেরিফাই করা যায়। তো Binance account create করার জন্য আমাদের মূলত ফোন নম্বর অথবা জিমেল লাগবে, আর হচ্ছে ভেরিফাই করার জন্য আমাদের স্মার্ট কার্ড লাগবে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। এর জন্য আমাদেরকে প্লে স্টোর থেকে Binance অ্যাপটি ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পর ওপেনে ক্লিক করবেন, সরাসরি আমাদেরকে Binance-এ নিয়ে যাচ্ছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন I am new to crypto, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে ইমেল এবং ফোন নম্বর দুইটা অপশন আছে। আপনারা চাইলে আপনাদের ফোন নম্বর দিয়ে ক্রিয়েট করতে পারেন অথবা চাইলে জিমেল দিয়েও ক্রিয়েট করতে পারেন। তো আমি হচ্ছে ইমেল দিয়ে ক্রিয়েট করা দেখাচ্ছি। এরপর নেক্সটে ক্লিক করবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে আমাদের ইমেলে একটা verification কোড পাঠানো হয়েছে। আমরা কোডটা কপি করে এখানে পেস্ট করব। এই যে ভিউয়ার্স দেখেন আমাদের Binance থেকে একটা কোড এসেছে। ওকে ভিউয়ার্স, আমাদের অ্যাকাউন্ট কিন্তু মোটামুটি ক্রিয়েট হয়ে যাচ্ছে। এবার ভিউয়ার্স এখানে আমাদেরকে একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটাতে হচ্ছে বড় সংখ্যা, ছোট সংখ্যা এবং নম্বর থাকতে হবে। তো পাসওয়ার্ড দেওয়া কমপ্লিট হওয়ার পর আপনারা হচ্ছে নেক্সটে ক্লিক করবেন। এরপর দেখেন ভিউয়ার্স আমাদেরকে হচ্ছে এখানে বলা হচ্ছে do you have an inviter, এখানে আপনারা ইয়েস দেবেন। ইয়েস দেওয়ার পর আপনারা এখানে এই যে কোডটা দেখতে পাচ্ছেন এই কোডটা বসিয়ে দেবেন। ভিউয়ার্স এই যে কোডটা বসানোর উপকার অনেক রয়েছে, যেমন আপনারা যদি এই কোডটা ব্যবহার করে হচ্ছে এই Binance অ্যাকাউন্টটি ক্রিয়েট করেন অথবা আমাদের যে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্ক থেকে যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করেন এবং $100 যদি ডিপোজিট করেন, ডিপোজিট দেওয়ার পর আপনারা ওই একটা স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর আপনারা ডিসক্রিপশন বক্স চেক করবেন, সেখানে দেখবেন আমাদের টেলিগ্রাম আইডি দেওয়া আছে, সেখানে হচ্ছে আপনারা স্ক্রিনশটটি পাঠিয়ে দেবেন। তাহলে কি হবে, আমাদের যে টেলিগ্রাম ভিআইপি গ্রুপ রয়েছে সেখানে আমরা আপনাদেরকে জয়েন করিয়ে দেবো ফ্রিতে ফ্রিতে, এবং সেখান থেকে আপনারা মোটামুটি ভালো একটা ইনকাম জেনারেট করতে পারবেন আমাদের যে সিগন্যালগুলো রয়েছে সেই সিগন্যালগুলো দেখে দেখে। তো এরপর আপনারা এই যে কোডটা দেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। এরপর দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদেরকে বলতেছে let's get you verified, এখানে আমাদেরকে ভেরিফাই করতে বলতেছে। আপনারা যে দেশ থেকে আছেন সে দেশটা এখানে বসাই দেবেন। এরপর হচ্ছে এনআইডি কার্ডের যে নম্বরটা রয়েছে সেই নম্বরটা আপনারা সুন্দরভাবে এই জায়গায় বসিয়ে দেবেন। তারপর আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী আপনাদের ফুল নাম, তারপর হচ্ছে এই যে নিচে দেখতে পাচ্ছেন ডেট অফ বার্থ, ভিউয়ার্স সবগুলো বসিয়ে দেওয়ার পর এই যে কন্টিনিউ ক্লিক করবেন।
ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদেরকে হচ্ছে অ্যাড্রেস দিতে হবে। আপনাদের এনআইডি কার্ডে যে অ্যাড্রেসটা দেওয়া আছে সেই অ্যাড্রেসটা এখানে বসিয়ে দেবেন। এরপর পোস্টাল কোডটা দিয়ে দেবেন। এরপর আবার কন্টিনিউ ক্লিক করবেন। এরপর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদেরকে এখানে লাইভনেস চেক করতে বলতেছে। তো আমরা কি করব, সিম্পলি হচ্ছে কন্টিনিউ ক্লিক করব।
আমাদের যে ফেসটা রয়েছে সেটা আমরা দিয়ে দেব। আমাদেরকে হচ্ছে উপর নিচ করতে বলতেছে, এবার হচ্ছে ওপেন your mouth করতে বলতেছে।
ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে এখানে আন্ডার রিভিউতে পাঠিয়ে দিয়েছে। তো আমরা কি করব, 30 মিনিট পর আমরা আবার চেক করব। চেক করে দেখব যে আমাদের অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে কিনা। এই যে ভিউয়ার্স, অ্যাকাউন্টটি ভেরিফাই হয়েছে কিনা কীভাবে চেক করবেন, আপনারা এই যে সিম্পলি যে Binance লোগোটা দেওয়া আছে সেই লোগোতে আপনারা ক্লিক করবেন। লোগোতে ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই যে ভেরিফিকেশনটা পেন্ডিংয়ে রয়েছে, 30 মিনিট পর এটা ভেরিফাই হয়ে যাবে। ভিউয়ার্স, আমাদেরকে এখন এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনারা সুন্দরভাবে এই যে দেখতে পাচ্ছেন এই যে এখানে ছবিটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করার পর আমাদেরকে এখানে যে দেখতে পাচ্ছেন সিকিউরিটি, ঠিক আছে, এই সিকিউরিটি ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে এখানে যেগুলো করতে হবে, পাস কি দিতে হবে, তারপর হচ্ছে অথেন্টিকেটর অ্যাপটাও ভেরিফাই করে নিতে হবে। তো পাসকিটা আমরা দিয়ে দেব। এটা হচ্ছে অ্যাকাউন্টটা সিকিউর করার জন্য, অ্যাকাউন্টটা যাতে হ্যাক হয়ে না যায়। তো এই যে দেখতে পাচ্ছেন অ্যাড পাসকি, এই অ্যাড পাসকিতে ক্লিক করার পর পাসকিতে আবার ক্লিক করবেন। ক্লিক করার পর যে কন্টিনিউ, সেই কন্টিনিউ ক্লিক করবেন। এরপর দেখেন ভিউয়ার্স, আমাদেরকে এখানে ফিঙ্গার দিতে বলতেছে, আমরা সুন্দরভাবে ফিঙ্গারটা দিয়ে দেব। ওকে ভিউয়ার্স, ফিঙ্গারপ্রিন্ট কমপ্লিট হয়ে গেছে সাকসেসফুলি। এরপর ফিনিশে ক্লিক করব। এরপর এই যে দেখেন আমাদের যে জিমেইলে ক্রিয়েট করছিলাম সেই জিমেইলটা এখানে শো হচ্ছে। এরপর কন্টিনিউ ক্লিক করবেন। ওকে, আমরা যে ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলাম সেই ফিঙ্গারপ্রিন্টটা একটু দেব। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমাদের হচ্ছে পাসকি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর অথেন্টিকেটর অ্যাপ, অথেন্টিকেটর অ্যাপটা কোনটা, সেটা হচ্ছে আমরা যদি প্লে স্টোরে যাই সেখানে আমরা সার্চ দিব অথেন্টিকেটর অথবা গুগল অথেন্টিকেটর, যে কোনো একটা দিলে হয়।
এই যে দেখতে পাচ্ছেন গুগল অথেন্টিকেটর, এটা ক্লিক করার পর এটা আমরা ইনস্টল করে নেব। ইনস্টল হয়ে গেলে ওপেন করে নেব। এরপর যে গেট স্টার্ট, আচ্ছা আমরা যে মেল দিয়ে Binance Account টি ক্রিয়েট করেছিলাম সেই মেলটা আমরা এখানে দিয়ে দেবো। Binance এ এই যে দেখতে পাচ্ছেন অথেন্টিকেটর অ্যাপ, এই যে এখানে, এই যে এটাতে, ঠিক আছে, এই যে এটাতে আমরা হচ্ছে সুন্দরভাবে ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন এনাবল, এই যে এনাবল, এখানে ক্লিক করবেন। ওকে, আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন একটা কপি, এই যে একটা আমাদের কোড দিয়েছে, সেই কোডটাকে আমরা কি করব, কপি করব। কপি করার পর অথেন্টিকেটরে আসবো আমরা, এই যে অথেন্টিকেটরে আসলাম, আসার পর অ্যাড এ কোড এখানে ক্লিক করব। তারপরে এন্টার সেট আপ কি, এই যে সেকেন্ড অপশন যেটা রয়েছে, এই যে সেকেন্ড অপশনটা যেটা, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এই যে এখানে কোড নেম দিতে বলতেছে, আমরা কোড নেম দেবো Binance. এরপর হচ্ছে ইয়োর কি, আমরা যেটা কপি করে নিয়ে আসলাম সেটা আমরা এখানে পেস্ট করে দেব। এরপর আমরা হচ্ছে অ্যাডে ক্লিক করব। এই যে ভিউয়ার্স, আমরা আবার যাব অথেন্টিকেটরে, কপি করব। কপি করার পর এই যে দেখেন এখানে পেস্ট করতে বলতেছে, যে পেস্টে ক্লিক করব, তারপর সাবমিট দেব। ওকে, আমাদের কিন্তু অথেন্টিকেটর অ্যাপটা এখানে সংযুক্ত করা কমপ্লিট হয়ে গেল। তো আমরা ব্যাক দেই। এই যে দেখেন ভিউয়ার্স, আমাদের কিন্তু এখানে তিনটা টিক মার্ক দেখাচ্ছে, এই যে, তার মানে আমাদের কিন্তু সবগুলোই ডান। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর হচ্ছে আপনারা আমাদের লিঙ্ক থেকে Binance Account টা ক্রিয়েট করে নেবেন এবং $100 ডিপোজিট দিবেন। ডিপোজিট দেওয়ার পর স্ক্রিনশট নিয়ে আমাদেরকে পাঠিয়ে দেবেন, তাহলে হচ্ছে আমরা আমাদের ভিআইপি গ্রুপে আপনাদেরকে ফ্রিতে জয়েন করে দিব এবং সেখান থেকে আমরা যে সিগন্যালগুলো দেব সেই সিগন্যাল থেকে আপনারা খুব ইজিলি আর্ন করতে পারবেন। তো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।